অন্যরা যেভাবে কলেজে যায়।
কোন ড্রেসটা পরে যাচ্ছে কলেজে যাই বুঝতেই পারছি না। এই ড্রেসটা পরবো না, এটা তো পুরো বিয়ে বাড়ি টাইপস, এটা পরে কলেজে যাওয়াই যাবে না। এই টপটা পরবো, আগের দিন তো টপ পরে কলেজে গেলাম, আজকেও টপ পরে যাবো না। আর কি ড্রেস আছে, আমার কোনো ড্রেসই নেই ভালো। এটা পরে যাবো, অলরেডি দুবার আমি এই ড্রেসটা পরে গেছি, সবাই আমার এই ড্রেসটা দেখেই নিয়েছে। না, এই ড্রেসটা পরে আমি যাবো না। কোন ড্রেসটা পরে? এই ব্ল্যাক কালার টপটা পরবো। বাবা এখন যা রোদ উঠছে, এই ব্ল্যাক কালার টপটা পরে গেলে সানের পুরোটাই আমার এই টপটাই অবজার্ভ করে নেবে। না না, তাহলে কোন ড্রেসটা পরবো বুঝতেই পারছি না, আমার কোনো ড্রেসই নেই। এটা পরবো, এটা পরেই যাই। এবার ড্রেস বাছাই করতে থাকলে আমার ভীষণ লেট হয়ে যাবে, তাই আমি কালকে অলরেডি কলেজে লেট করে গেছি। খুবই বকেছে টিচার, না আজকে লেট করে যাওয়া যাবে না, এই ড্রেসটা পরে চলে যাই। তারপরে আবার ইয়াররিংস সিলেক্ট করতে হবে, কোন ইয়াররিংসটা পরে আমি যাবো। না, তার করে ড্রেসটাকে পরেই নি। ভাগ্যিস সকাল থেকে আমার হেয়ারটা আর মেকআপটা আমি কমপ্লিট করে রেখেছিলাম, নাহলে কে জানে আর কত দেরি হয়ে যেত কলেজের জন্য রেডি হতে। কোন ইয়াররিংসটা যে পরি, এটা পরবো না, এটা তো বেশি বড় হয়ে যাচ্ছে, এতটা বড় এই ড্রেসটার সাথে মানাবে না। কোন ইয়াররিংসটা যে পরি, এই গোল্ডেন কালার ইয়াররিংস তো একদমই মানাবে না। কি ইয়াররিংসও নেই আমার বেশি। এটা পরবো, এটা তো বড্ড ছোট হয়ে যাচ্ছে। কোনটা যে পরি, এটাই পরি। ইয়াররিংস পরা হয়ে গেছে, একটু ওয়াচ পরি, কোনটা যে পরি। এই ড্রেসটার সাথে মোটামুটি এটাই মানিয়ে যাচ্ছে, এটাই পরে নি। হেয়ারটা কি এরকম খুলেই রাখবো না ক্লিপস দিয়ে আটকে নেবো? বাইরে যা রোদ, না খোলাই রাখি। যতই গরম লাগুক হেয়ারটা আমাকে খুলেই যেতে হবে। এখন আমি ফার্স্ট ইয়ার বলে কথা, একটু সেজে গুজে না গেলে হয়। এখনই তো সিনিয়র দাদাদেরকে একটু ইমপ্রেস করতে হবে। হেয়ারটা আমি খুলেই যাই, একটু পারফিউম মেখে নিই ভালো করে। বাবা এখন যা গরম, পারফিউমটা আমি কলেজে ওঠার আগে থেকেই কিনে রেখেছি যাতে আমি এই সময় ইউজ করতে পারি। এক্ষুনি আমি ভুল করে চলে গেছিলাম ব্যাগ না নিয়ে, কোন ব্যাগটা নিয়ে সেটাও বুঝতে পারছি না। এই ড্রেসটার সাথে কোন ব্যাগটা ভালো ম্যাচ হবে, এই ব্যাগটাই নিয়ে এটাই তাও ভালো লাগছে, পিঙ্কের সাথে যাচ্ছে না। নাই, এবার আমি বেরিয়ে পড়ি, নাহলে আমার প্রচন্ড লেট হয়ে যাবে।
আমি যেভাবে কলেজে যাই।
9টা বেজে গেছে, 10টা থেকে আমার ফার্স্ট ক্লাস আছে। আজকে কলেজের প্রথম দিন, স্কুলেও প্রতিদিন লেট করে যেতাম, আর কলেজেও যদি প্রতিদিন লেট করে যাই, গিয়ে যে যা ঝাড় খাবো না, ই ভগবান এত দেরি হয়ে গেল। অ্যালার্মটা দিলাম, অ্যালার্মটাও বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। এখন যে আমি কি করি, কখন রেডি হবো কিছু বুঝতেও পারছি না। কি পরবো, কি ড্রেস পরবো? আমি ভাবলাম আজকে কলেজে প্রথম দিন একটু কোথায় সেজে গুজে যাবো, না এসব আমার কিচ্ছু কপালে নেই। ওই তো একটা স্কার্ট আছে, ওটাই গলিয়ে নিয়ে চলে যাই ভালো করে। এই টপটার উপরে পরে নিয়ে কেউ বুঝতেই পারবো না, কিন্তু আমার তো স্নান হলো না। বাবা, গা থেকে যা বাজে গন্ধ পড়ছে, এখনো গরমকাল, যার পাশে বসবো সেই বুঝে যাবে। না, আমাকে সেন্টটা মেখে নিতে হবে ভালো করে। পারফিউমটা তো খুঁজে পেলাম না, বোনের এই পাউডারটাই মেখে চলে যাই। ও আবার দেখলে ক্যাকা ক্যাকা করবে, বাবা গা থেকে যা বাজে গন্ধ পড়েছে, এই পাউডারটা না মাখলে হবে না ভালো করে। পারফিউমটা যে পেলাম না, কি অবস্থা। ব্যাগ কোথায়, ব্যাগ কোথায়? এই তো বোনের স্কুল ব্যাগটা আছে, এটা নিয়ে চলে যাই। কোথায় ভাবলাম কলেজের প্রথম দিন একটা ভালো ব্যাগ নিয়ে তারপরে কলেজে যাবো। ও মা, কেনার আগেই কলেজ স্টার্ট হয়ে গেছে। আমাকে এখন এই ব্যাগ নিয়ে এই ড্রেস পরে যেতে হবে। না কিছু করার নেই, 9:30 বেজে গেছে। এখন যদি আমি না যাই বাস হতে পারবো না, আর বাস না হতে গেলে ফার্স্ট ক্লাস তো নিঘাত মিস হবে। যাই, চলে যাই।
No, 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 no.